আবার চলে আসলাম এই মুহূর্তের আবহাওয়ার সবথেকে গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে। আবারও আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের কিছু জেলাতে আজ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ যেহেতু রবিবার 12 অক্টোবর, ভোর রাত থেকে আমরা দেখতে পাচ্ছি কিছু জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমবাংলা ও বাংলাদেশের কোন কোন অঞ্চলগুলোতে তাপমাত্রা কেমন কি থাকতে পারে এবং ঝোড়ো হাওয়ার আপডেট কি রয়েছে আজকে সারাদিন এবং আগামী 2 থেকে 3 দিন। এছাড়া বৃষ্টিপাতের সম্ভাবনা, বজ্রপাত সহ সম্পূর্ণ আপডেট জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো এই মুহূর্তে যে আপডেটটি ভোর রাতে আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে কলাপাড়া থেকে শুরু করে চিটেগঞ্জ ও মহেশখালী ও মতিরহাট, ফরিদগঞ্জ এবং কুমিল্লা সহ উপকূল জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ভোর রাতের দিকে, যেখানে ভোর 5টার দিকে আমরা এই বৃষ্টিপাতের সম্ভাবনাটি দেখতে পাচ্ছি, যেখানে চিটেগঞ্জের কাছাকাছি প্রায় 2.2 mm বৃষ্টি রয়েছে এবং মতিরহাটে 3.8 mm বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া কলাপাড়াতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে সাথে দেখে নেব আর কোন কোন জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সিলেট বিভাগের কাছাকাছিও 0.3 mm বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ভোর রাতের দিকে। আর সবথেকে যেটা স্বস্তির নিঃশ্বাস বলা যায়, প্রায় গত 15 দিন ধরে কম বেশি পশ্চিমবাংলা ও বাংলাদেশের একাধিক জেলাগুলোতে মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের সম্ভাবনা ছিল। আজ সকাল থেকে আকাশ পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি হলদিবাড়ি থেকে শুরু করে গঙ্গাসাগর এবং বালেশ্বর, খড়গপুর, বর্ধমান সহ মেদিনীপুর ও দুই বাংলার বেশ কিছু অঞ্চলগুলোতে একেবারে ভোররাতে বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। তবে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেটি চিটেগঞ্জ ও উপকূল জেলা, সাথে মতিরহাট ও ফরিদগঞ্জের কাছাকাছি, কুমিল্লা সহ এই সমস্ত এলাকার উপরে। এছাড়া দুই বাংলার মাঝে বৃষ্টিপাতের সম্ভাবনা ভোররাতে খুবই সীমিত। এবং মেঘলা আকাশ আমরা দেখলে দেখতে পাচ্ছি আংশিক মেঘলা আকাশ এবং সাদা মেঘের আনাগোনা রয়েছে খুলনা ও সাতক্ষীরা, কলকাতা, চন্দননগর, শান্তিপুর, হলদিয়া এবং হলদিবাড়ি সহ গঙ্গাসাগরের একাধিক জেলাগুলোতে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটা কম রয়েছে ভোর রাতের দিকে। তো একটু বেলার দিকে দেখে নেব আবহাওয়া পূর্বাভাসে কেমন কি আপডেট রয়েছে। একটু বেলার দিকে আমরা দেখলে 8টা পর্যন্ত দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা কম রয়েছে, তবে মাঝে মধ্যে সাদা ও কালো মেঘের আনাগোনা রয়েছে হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, সাতক্ষীরা, খুলনা, যশোর এই সমস্ত এলাকায়। এবং ঝলসানো তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি সকাল 8টার দিকে কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, মেহেরপুর এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবাংলার বেশ কিছু জেলা। তবে বঙ্গোপসাগরের উপরে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর কালো মেঘের যে পরিস্থিতি রয়েছে বরিশাল, মতিরহাট ও এছাড়া চিটেগঞ্জের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেলা 8টার দিকে। এবং 9টা থেকে 10টা পর্যন্ত আবহাওয়া পূর্বাভাসের যে পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি সেখানে দেখে নেব বাউঝাপটা মুটের কোনো রকম আপডেট রয়েছে কিনা। তো সকাল 8টার দিকে আমরা দেখলে বাউঝাপটা মুটে 30 কিলোমিটারের কাছাকাছি দমকা হাওয়া আমরা দেখতে পাচ্ছি হলদিবাড়ির কাছাকাছি ও গঙ্গাসাগর হলদিয়ার কাছাকাছি। তো আপনারা যারা এই মুহূর্তে আপডেটটি দেখছেন, কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং সাথে সাথে আপনার এলাকায় এই মুহূর্তে কেমন আবহাওয়া রয়েছে অবশ্যই লিখতে ভুলবেন না। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে আবহাওয়া পূর্বাভাসের আপডেট, হাওয়ার গতিবেগ যেখানে বরিশাল থেকে শুরু করে কলাপাড়া পর্যন্ত হালকা হাওয়ার গতিবেগ রয়েছে, কোনো কোনো জায়গায় 26-30 কিলোমিটারের কাছাকাছি। তবে আজ কিন্তু কলকাতাতেই স্বস্তির নিঃশ্বাস রয়েছে, যেখানে তাপমাত্রার পরিবর্তন কিন্তু দেখতে পাচ্ছি, যেখানে ঝলসানো তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। তো অবশ্যই জানাবো, সঙ্গে থাকুন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো 10টা থেকে 11টা ও 12টা পর্যন্ত আমরা দেখলে আংশিক মেঘলা আকাশ দেখতে পাচ্ছি এবং কলাপাড়াতে ঠিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেলা 12টা থেকে 1টা পর্যন্ত। 12টা থেকে 1টা পর্যন্ত যে বৃষ্টিপাতের সম্ভাবনাটি রয়েছে কলাপাড়াতে প্রায় 2 mm বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে একই সঙ্গে সঙ্গে হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া সহ এই সমস্ত এলাকাতে কালো মেঘের আনাগোনা রয়েছে। আর আংশিক মেঘলা আকাশে ছিটে ফোটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে গঙ্গাসাগর, হলদিবাড়ির কাছাকাছি। তো এই মুহূর্তে দেখে নেব দুপুরের মুহূর্তেই তাপমাত্রা কেমন কি থাকতে পারে। তো এই মুহূর্তে আমরা তাপমাত্রা দেখতে পাচ্ছি কলকাতাতে আজ কিন্তু প্রবল তাপমাত্রা, যেখানে প্রায় 31 ডিগ্রি সেলসিয়াস অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। সাতক্ষীরাতেও প্রায় 31 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে, খুলনাতেও 31 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে। এছাড়া সাগর উপকূল অঞ্চলগুলোতে হাওয়ার গতিবেগ থাকার জন্য কলাপাড়াতে 28 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা রয়েছে, হলদিবাড়িতে 29 ডিগ্রি সেলসিয়াস থাকার সম্ভাবনা রয়েছে। সাথে সাথে আমরা দেখে নেব যে অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ুর দিকে একটু আবহাওয়া কেমন কি রয়েছে। তো আমরা এই মুহূর্তে দেখে নেব যে বিশাখাপট্টনম এবং এছাড়া চেন্নাইয়ের কাছাকাছি তাপমাত্রা 30 থেকে 31 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকার সম্ভাবনা রয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক ধীরে ধীরে একটু বেলার দিকে, বেলা 2টা ও 3টা পর্যন্ত যে আপডেটটি আমরা দেখতে পাচ্ছি, 3টা পর্যন্ত তাপমাত্রাও প্রায় 30 থেকে 31 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে।
এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে আকাশে প্রায় মেঘের আনাগোনা খুবই সীমিত এবং বিশেষ করে গঙ্গাসাগর, হলদিবাড়ি, কলাপাড়া সহ বাংলাদেশের মতিরহাট এবং এই সমস্ত জায়গা বাদ দিয়ে প্রায় প্রত্যেকটি জায়গায় সূর্যের আলো একেবারেই ঝলমলে আমরা দেখতে পাচ্ছি। আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। মেঘের আনাগোনা তেমন একটা নেই এবং সীমিত আংশিক মেঘলা আকাশ রয়েছে, তবে আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি যে বেলা 3টা থেকে 4টা পর্যন্ত ও 5টা পর্যন্ত দেখলে আকাশ আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি দুই বাংলার একাধিক জেলাগুলোতে। তো আমি দেখিয়ে দেব ম্যাপের ঠিক কোন জায়গাটি আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন। এখান থেকে কলাপাড়া থেকে শুরু করে হলদিবাড়ি ও বালেশ্বরের কাছাকাছি সাগর উপকূলে একটু আকাশ মেঘলা থাকতে পারে, কিন্তু বিশেষ করে কলকাতা, খড়গপুর, জামশেদপুর, ধানবাদ এবং রাজশাহী, মালদা জেলা ও ময়মনসিংহ, সিলেট বিভাগ পর্যন্ত কুমিল্লা সহ খুবই আংশিক সীমিত মেঘলা আকাশ থাকতে পারে মাঝে মধ্যে। তবে এখানে কিন্তু সূর্যের তাপমাত্রা আজকে আমরা দেখতে পাচ্ছি। সাথেই বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই অ্যাকচুয়ালি দুপুর ও সন্ধ্যার দিকে, এবং রাতের দিকে আকাশ আরও পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে ও রাত 11টা 12টা পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। তবে আকাশে বিদ্যুৎ চমকানো, সঙ্গে কালো মেঘের আনাগোনা আমরা দেখতে পাচ্ছি যে সোমবার 13ই অক্টোবর ভোর রাতের দিকে কোনো কোনো জায়গায় রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন একটা নেই। ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি যে সোমবার সকালের দিকে আবারও কিন্তু আকাশ একেবারেই ঝলমলে সূর্যের তাপ এবং সোমবারেও তাপমাত্রা সম্ভবত অনেকটাই বাড়তে পারে বলে সম্ভাবনা রয়েছে। তো দেখে নেব সোমবারের দিকে তাপমাত্রা কেমন কি থাকতে পারে। সোমবারের দিকে তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি প্রায় 31 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে এবং খুলনাতেও 31 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে। একদিকে দিনের মধ্যে ঠিক যেমনটি তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি, আর রাতের গভীরে আমরা দেখতে পাচ্ছি যে তাপমাত্রা কিছুটা পরিবর্তন ঘটতে চলেছে, যেখানে রাতের দিকে প্রায় 23 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নামতে চলেছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি শীতের আনাগোনা আবারও শুরু হয়ে গেছে। তো প্রতি মুহূর্তের আবহাওয়ার গুরুত্ব আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এখন দেখে নেব বঙ্গোপসাগরের উপরে নতুন করে কোনো রকম জলীয় বাষ্প ও ঝাপটা হাওয়া এবং নিম্নচাপের কোনো সৃষ্টি হয়েছে কিনা। তো এই মুহূর্তে আমরা বঙ্গোপসাগরের উপরে নজর রাখব। দেখতে পাচ্ছি হাওয়ার গতিবেগ রয়েছে স্বাভাবিক, প্রায় 30 থেকে 29 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে। তবে স্থলভাগে মাঝে মধ্যে কোনো কোনো জায়গায় এক ঝলক কালবৈশাখী ঝোড়ো হাওয়া বইতে পারে বলে সম্ভাবনা রয়েছে।
ঠিক যেমনটি আপডেট আমরা দেখতে পাচ্ছি, ভুবনেশ্বরের কাছাকাছি একটি হাওয়ার গতিবেগ 40 কিলোমিটার বেগে। তো এমনটি মাঝে মধ্যে পশ্চিমবাংলা ও বাংলাদেশের কিছু জেলাতে হঠাৎ করে এরকমই হাওয়ার গতিবেগ মাঝে মধ্যে দেখা দিতে পারে। তবে অস্বাভাবিক কোনো ঘূর্ণত এবং কোনো রকম নিম্নচাপ এই মুহূর্তে বঙ্গোপসাগরের উপরে দেখা যাচ্ছে না এবং স্থলভাগে পৌঁছানোর কোনো রকম সম্ভাবনা নেই। তো এই ছিল আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ কিছু আপডেট আপনাদের জন্য। উত্তরবঙ্গে হাওয়ার গতিবেগ রয়েছে এবং মাঝে মধ্যে গলিয়ে দক্ষিণবঙ্গের দিকে অগ্রসর হতে পারে সীমিত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী আপডেটে। ঠিক ততক্ষণ সবাই সুস্থ থাকুন।